আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার আম্মা একদিন নামাজ পড়তেছিলেন, হেলিয়া দুলিয়া নামাজ পড়তেছিলেন। এমন সময় হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখতে পেলেন যে সে নামাজের মধ্যে হেলিয়া দুলিয়া নামাজ পড়তে। এমন অবস্থা দেখে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে জোরে ধমক দিলেন। এত জোরে ধমক দিলেন যে সে নামাজ ছেড়ে দেওয়ার উপক্রম হলো। সে নামাজ ছেড়ে দেওয়ার উপক্রম হলো। এত জোরে ধমক দিলেন, সে নামাজ ছেড়ে দেওয়ার উপক্রম হলো। অতঃপর সে যখন নামাজ শেষ করলো, এরপরে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে শুনেছি, যখন কোনো ব্যক্তি নামাজে দাঁড়াবে তখন সে যেন নামাজে স্থির সুন্দরভাবে দাঁড়িয়ে থাকে, দাড়ি না চুলকায়, মাথা না চুলকায়, কান না চুলকায়, নড়াচড়া কম করে। কেউ যখন নামাজে দাঁড়াবে তখন সে যেন সুন্দরভাবে স্থিরভাবে নামাজে দাঁড়িয়ে থাকে। আর যে ব্যক্তি শুধু হাত নড়াচড়া করবে, হেলবে দুলবে এবং এমন করে নামাজ পড়বে, এটা হলো খারাপ খারাপ লোকের কাজ। অতএব তোমরা নামাজে দাঁড়িয়ে স্থিরভাবে সুন্দরভাবে নামাজ পড়বে। নামাজে দাঁড়িয়ে হেলিয়া দুলিয়া, কান চুলকানো, দাড়ি চুলকানো, মাথা চুলকানো, চোখ চুলকানো, এমন কাজ করবে না। এমন কাজ করলে তোমরা গুনাহগার হবে। অনেকে আছে নামাজে দাঁড়ায়, নামাজে দাঁড়াইলে নামাজে মন থাকে না। আমরা নামাজে দাঁড়াইলে কি থাকে না? মন থাকে না। নামাজে যখন দাঁড়াবেন একেবারে সুন্দরভাবে দাঁড়াবেন, দাঁড়িয়ে একেবারে যখন রুকু করবে বা আপনি যখন আলাদা নামাজ পড়বেন রুকু করবেন, সুন্দরভাবে মনোযোগ দিয়ে রুকু করবেন, সেজদা করবেন। রুকুর তাসবিহ পড়ানো হয়েছে, সেজদার তাসবিহ পড়ানো হয়েছে। আপনি রুকুর তাসবিহ পড়বেন, সেজদার তাসবিহ পড়বেন এবং রুকুতে যাওয়ার সময় আল্লাহু আকবার বলা, রুকু থেকে উঠার সময় সামি আল্লাহু লিমান হামিদা, সেজদাতে যাওয়ার সময় আল্লাহু আকবার, সেজদা থেকে উঠার সময় আল্লাহু আকবার। প্রায় অধিকাংশ নিয়মগুলোই আপনারা জানেন, এগুলো সব আদায় করবেন এবং সুন্দরভাবে মনোযোগ দিয়ে নামাজ পড়বেন। নামাজের মধ্যে দাড়ি চুলকানো, মাথা চুলকানো, চোখ চুলকানো, নাক চুলকানো, মুখ চুলকানো, পিঠ চুলকানো, এগুলো বাদ দিবেন। এবং অনেকে নামাজে দাঁড়িয়ে একবার যায় উত্তর দিকে, একবার যায় দক্ষিণ দিকে, একবার যায় পূর্ব দিকে, একবার যায় পশ্চিম দিকে, এমন করবেন না কেউ, ঠিক আছে? নামাজে দাঁড়িয়ে সবাই সুন্দরভাবে নামাজ আদায় করবেন। কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলেছেন? যে নামাজে দাঁড়িয়ে হেলিয়া দুলিয়া নামাজ পড়ে সে খারাপ ব্যক্তিদের, আর যে নামাজে দাঁড়াবে, নামাজে দাঁড়িয়ে সুন্দরভাবে স্থিরভাবে নামাজ আদায় করবে, মনোযোগ দিয়ে নামাজ আদায় করবে, সেই ব্যক্তি ভালো ব্যক্তির ন্যায় কাজ করলো। আর ভালো ব্যক্তির ন্যায় যে ভালো কাজ করবে তাকে ভালো বদলা দেওয়া হবে, আর যে খারাপ ব্যক্তির ন্যায় খারাপ কাজ করবে তাকে খারাপ বদলা দেওয়া হবে।